পাপুয়া নিউগিনির পূর্বাঞ্চলের পাহাড়ি এলাকায় স্মোকড মমি আঙ্গা উপজাতির এক ভয়ঙ্কর রীতি। মমির কথা বলা হলেই সাধারণত প্রাচীন মিশরের কথা সবার স্মরণে আসে। তবে বিশ্বজুড়ে আরও অনেক প্রাচীন সংস্কৃতিতে মৃতদেহ মমি করে রাখার রীতি পাওয়া যায়। পাপুয়া নিউগিনির পূর্বাঞ্চলের পাহাড়ি এলাকায় আঙ্গা নামের এক উপজাতি বসবাস করে। বাইরের বিশ্বের সঙ্গে তাদের যোগাযোগ খুবই কম। এই আঙ্গা উপজাতির লোকেরাই মৃতদেহ মমি করে রাখত অদ্ভুত পদ্ধতিতে, যা স্মোকড মমি নামে পরিচিত। প্রাচীন সভ্যতার মমি করার রীতিগুলো থেকে জানা যায়, মৃতদেহ আর্দ্রতা শূন্য করে শুষ্ক করা হতো। আর্দ্রতা অপসারণ না হলে মৃতদেহ সংরক্ষণ করা যেত না, তাতে পচন ধরত। প্রাচীন মিশরীয়রা মৃতদেহ বিশেষ পদ্ধতিতে শুষ্ক করতে পারত। তবে আঙ্গা উপজাতিদের পদ্ধতিটা বেশ অদ্ভুত। তারা মৃতদেহ আগুনের উপর উত্তপ্ত করে এবং ধোঁয়ার সাহায্যে জল শূন্য করে মমি তৈরি করে। এই জন্য এগুলো স্মোকড মমি নামে পরিচিত। আঙ্গার মমিগুলো অবশ্যই ব্যান্ডেজ দ্বারা আবৃত করা হতো না এবং সমাধিতেও রাখত না। স্মোকড মমি উঁচু খোলা স্থানে রাখা হতো। বেশিরভাগ সময় তাদের পূর্বের বসবাসের স্থানে এগুলো রাখা হতো। এ প্রক্রিয়ায় মৃতদেহের হাঁটু, কনুই, পা ও অন্যান্য জয়েন্টগুলো খুলে গেলেও পরে জোড়া লাগানোর ব্যবস্থা করত। মৃতদেহ সম্পূর্ণ শুষ্ক করতে প্রায় এক মাস ধোয়ার মধ্যে রাখত আঙ্গা উপজাতির লোকেরা। এ সময় তারা ফাঁকা বাঁশের মাধ্যমে মৃতদেহের তরল পদার্থ বাহিরে আসার ব্যবস্থা করে সংরক্ষণ করত। পরবর্তীতে এই উপজাতির লোকেরা মৃতদেহের থেকে সংরক্ষিত তরল পদার্থ নিজেদের শরীরে ম্যাসেজ করত। শুনতেই খুব বিশ্রী লাগছে, তাই না? তাদের বিশ্বাস ছিল মৃতদেহের তরলের মাধ্যমে তাদের শক্তি জীবন্ত শরীরে স্থানান্তরিত হয়। আঙ্গা জাতির অদ্ভুত এসব রীতি সম্পর্কে প্রথম জানা যায় চার্লস হিগিনসন নামে এক ব্রিটিশ আবিষ্কারকের বর্ণনা থেকে। তিনি উনিশশো সাত সালে এক উপজাতির উপর একটি ডকুমেন্টারি তৈরি করেছিলেন। সেখানে তিনি স্মোকড মমি সম্পর্কে বর্ণনা করেছিলেন। মৃতদেহ ধোঁয়ায় শুকানোর পর তারা আয়রন অক্সাইডের মাটির মতো একটি ফর্ম দ্বারা আবৃত করে দিত, যা দেহগুলো সংরক্ষিত রাখতে সহায়তা করত। স্মোকড মমির প্রথা বিশ শতকের মাঝামাঝি এসে বিলুপ্ত হয়ে যায়। উনিশশো উনপঞ্চাশ সালে এই অঞ্চলে মিশনারিদের আগমন ঘটে এবং এরপর থেকেই মূলত আঙ্গাদের স্মোকড মমি করার রীতি বন্ধ হয়ে যায়। তবে পূর্বের মমিগুলো এখনও তারা যত্ন সহকারে সংরক্ষণ করে রেখেছে। আঙ্গা উপজাতির অদ্ভুত এই স্মোকড মমি পাপুয়া নিউগিনির আসেকি জেলার বেশ কয়েকটি গ্রামে দেখা যায়।